আসসালামু আলাইকুম। ইটালির ভিসা নিয়ে ভিএফএস গ্লোবালের যে নতুন আপডেটটি এসেছে সেটা নিয়ে বিশাল বড় এক বৈষম্যের তৈরি হয়েছে। ২২ অক্টোবরের আগে অর্থাৎ ২৩-২৪ এর নুল্লা ওয়াস্তা যারা নিয়ে বসে আছেন, যাদেরকে সাদা পাসপোর্ট ফেরত দিছে, পাশাপাশি অনেকে স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, তাদের কি হবে? আর নতুন যারা নুল্লা ওয়াস্তা পাবেন বা ২২ অক্টোবরের পরে যারা পেয়েছেন তারাই শুধু অ্যাপয়েন্টমেন্ট পাবেন, এইটার পক্ষে বিপক্ষে একটা মানে বড় দ্বন্দ্বের সৃষ্টি হয়ে গেছে। এবং আমি একটা পক্ষে কথা বললে অন্য পক্ষের দালাল হয়ে যাই। আর মানে আপনাদের সাথে যদি আমি থাকি, যদি আপনারা আন্দোলন করবেন ৮ তারিখে, আপনাদের যদি আমি সাপোর্ট করি তাহলে আমি আপনাদের ভাই। আর যদি আমি ফ্যাক্ট বলি, রিয়েল ফ্যাক্ট, একেবারে সত্যি কথাটা তুলে ধরি, তাহলে আমি দালাল, আমি খারাপ। এটাই হলো বাঙালির স্বভাব। কিন্তু আপনারা একটু বুঝে কথা বলেন, একটু বুঝে কথা বলেন। ভিএফএস গ্লোবাল, ইটালিয়ান এম্বাসি বাংলাদেশিদের সাথে যা করছে কিচ্ছু ঠিক নাই, এটা ঠিক না, না, না। তাদেরকে আপনি বিচার দিবেন কার কাছে? সরকারের কাছে। দেন সরকারের কাছে বিচার, কোনো তো সমস্যা নাই। আমি বিচার দিলাম আল্লাহর কাছে। হাসরের ময়দানে ভিএফএস গ্লোবাল, ইটালিয়ান এম্বাসি সব দায়ী থাকবে। পাশাপাশি আপনাদেরকে যেই দালালের জাল নুল্লা ওয়াস্তা দিছে এদেরও বিচার করবে আল্লাহ ইনশাআল্লাহ। এ বাদে আর কিছু করার নাই। এখন দেখেন ২০২৫-এ যাদের নুল্লা ওয়াস্তা উঠতেছে, আপনি কি মনে করেন এত সহজে নুল্লা ওয়াস্তা উঠে যাবে? ২২ অক্টোবরের পরে যাদের নুল্লা ওয়াস্তা উঠছে সবকিছু কন্ট্রোল টন্ট্রোল হয়ে সবকিছু একেবারে আপনারা ভিসা নিয়ে বসে থাকবেন, এত সহজ না ভাই। এখন যেই সিস্টেম তারা বাইর করছে এখানে ২ নাম্বারই হওয়ার কোনো চান্সই নাই। মালিককে ডিজিটাল সিগনেচার করে দেওয়া লাগতেছে, তাদেরকে কমিউনিকেশন দিছে। ম্যাক্সিমাম জায়গায় নুল্লা ওয়াস্তা হয়তোবা উঠছে, আমার কাছে খবর নাই, হয়তোবা দু এক জায়গায় উঠছে, বাংলাদেশিরাও হয়তোবা নুল্লা ওয়াস্তা পাইছে ২০২৫-এ আবেদন করে, কিন্তু ম্যাক্সিমাম যেখানে নুল্লা ওয়াস্তা উঠছে তাদেরকে কমিউনিকেশন দিছে। তাদের যেরকম ধরেন কমার্শালিস্টার কাছ থেকে আপনার আসেবারাসিউনে একটা ডকুমেন্ট আনা লাগে, আং বাং চাং যে কোনো একটা লয়ার ধরে আপনারা এই কমার্শিয়ালিস্টটা ধরে আপনারা এই আসেবারাসিওনে নিছেন, বাঙালিরা বিশেষ করে আর কি, তাদের তো অ্যাকসেপ্টেড হবে না। সরকারের কিছু নির্ধারিত সদস্য আছে, সেই সদস্য পদ, সেই মেম্বার হওয়া লাগে আপনার কোর্টের। পাশাপাশি আপনারা আলেজ অস্পিতি যেটা, এখানে এসে থাকবেন, সেখানে নিয়ে অনেক কারসাজি। ২০২৫-এও নুল্লা ওয়াস্তা এত সহজে উঠবে না, ঠিক আছে? যাদের উঠবে ইনশাল্লাহ তারা ভিসা পাবেন। এখন আসি ২৩-২৪-এ যারা আপনারা আন্দোলন করতেছেন, আপনাদের কি অবস্থা হবে ভবিষ্যতে? ভাই, এই যে রুলসটা আসছে এটা ইটালির গভর্নমেন্ট থেকে আসছে, একটা গেজেট আকারে পাশ হয়ে আসছে। একটা গেজেট মানে বুঝেন, একটা আইন, একটা আইন প্রণয়ন করে ওইখানকার সরকার, ওইখানকার মিনিস্ট্রি, ওইখানকার সবাই একটা আইন করে দিছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান সব কন্ট্রোল করে তারপরে আপনাদের নুল্লা ওয়াস্তা দ্বিতীয়বার চেক করে আপনাদেরকে ভিসা দেওয়া হবে। আপনাদের যদি ভিসা পাওয়ার হয় অবশ্যই আপনারা পাবেন ইনশাল্লাহ। এখন আপনারা আন্দোলন করতেছেন, অবশ্যই করেন, কোনো সমস্যা নাই, আন্দোলন করতেছেন, আন্দোলন ছাড়া দুনিয়ায় কিছুই হয় না। কিন্তু আপনি একটু ফ্যাক্ট চিন্তা করেন।
আপনি ভিসার জন্য বাংলাদেশের যে উপদেষ্টা তার কাছে আপনি বলতেছেন, ওকে আমাদের মাননীয় উপদেষ্টা তিনি হয়তোবা ইটালিয়ান এম্বাসি বা ইটালিয়ান গভর্নমেন্টকে রিকোয়েস্ট করতে পারে, কিন্তু তার রিকোয়েস্টে কি ইটালির যে গেজেট আকারে প্রকাশ হয়েছে একটা রুলস সেটা তারা চেঞ্জ করে দিবে? কোনোদিনও না, কোনোদিনও এটা সম্ভব না। তার কারণ তাদের কাছে তো রিজন আছে যে দেখেন আপনার এখানে 10টা নুল অবস্থা যদি আমি নেই, তার মধ্যে মিনিমাম 5টা 6টা 7টা ফেক জাল কাগজ, আমি কিভাবে গড়পড়তায় তাদেরকে ভিসা দিব? এগুলোকে কন্ট্রোল করতে গেলে কি কি কন্ট্রোল করা লাগতেছে? আপনারা মনে করেন কন্ট্রোল করা এতটাই ইজি? এতটাই কি ইজি? একটা কোম্পানি তাদেরকে এইখানকার আমি যদি বিদেশের কথা আপনারা বুঝেন না এই জিনিসগুলা, একটা কাজ একদিনে হয় না। 2024-এর অগাস্টে আমি আমার ট্যাক্স ফাইল করে আসছি, সেইখানের গতকালকে আমার চিঠি আসছে যে ওইখানের একটা ভুল হয়েছে। এখন চিন্তা করো অগাস্টে, তার মানে প্রায় 7, 8, 9 মাস পরে গিয়ে আমারে দিছে যে এক সপ্তাহের মধ্যে তুমি এই কাগজগুলো ঠিক করে দাও। তার মানে এক বছর আগের কাগজ, 7-8 মাস আগের কাগজ এখন আমার ঠিক করতে বলতেছে। তারা আমার ফাইলটা আজকে ধরছে। চিন্তা করতে পারেন, আমারে বলছে এক সপ্তাহের মধ্যে এটুকু ঠিক না করে দিলে তোমাকে আমি 30,000 টাকা জরিমানা দিব, এবং এই জরিমানাটা 25 লাখ টাকা পর্যন্ত যাইতে পারে। এদের কোম্পানিকেও সেম একই অবস্থা। কোম্পানিকে বলে যে এই ডকুমেন্ট তোমার এখান থেকে ইস্যু হয়েছে, এই এই ডকুমেন্ট গুলা যে ঠিক আছে তুমি আমাকে আবার করে দাও। তারা যদি না পাঠায় তাদেরকে আবার 2 সপ্তাহ সময় দেয়। আবার 2 সপ্তাহের মধ্যে যদি না দেয় তখন তারা বলে যে ওকে ঠিক আছে, তুমি যেহেতু দাও নাই তোমার এই নুল অবস্থা রিজেক্ট। এখন আপনার নুল অবস্থা রিজেক্ট নাকি এখনো ঠিক আছে আপনি কিভাবে শিওর হচ্ছেন? আপনারা বলতেছেন 20,000, 30,000, 40,000 পাসপোর্ট জমা আছে, কাগজ জমা আছে, সব কি ঠিক আছে? 2023 সালের কাজ শেষ, 2024 সালের কাজ শেষ, 2025-এর কাজ শুরু হবে। এক মালিক যে 2023-24-এ আপনাদের জন্য আবেদন করছিল, সেই মালিক হয়তো 2025-এও আবেদন করছে, 23-24-এ আপনাদের পায় নাই, 25-এর জন্য কি আপনাদের জন্য বসে থাকবে? সে নতুন মানুষ নিয়ে কাজ করবে নাকি আপনাদের পুরান কাগজগুলো তারা উঠাবে? একসাথে তো তার কাজের লোকের দরকার 5 জন। এখন 23-এ 5 জনের জন্য আবেদন করছে, 24-এ 5 জনের জন্য আবেদন করছে, 25-এও 5 জনের জন্য আবেদন করছে। এখন কি গড় পড়তায় তিনি 5 5 5 15 জন নিয়ে আসবে 2025-এ? আনবে না। এই জিনিসগুলো আপনারা বুঝেন। এখন আপনারা বিপদে পড়ে গেছেন। এরকম মাইনকা চিপায় মানুষ বারবার পড়ে, আমিও পড়ছি জীবনে, বহু জায়গায় পড়ছি, কিছু করার নাই, এটা ভাগ্যের দোষ দিতে হবে, আর কিছুই নাই। আপনি আন্দোলন করেন, সরকারের কাছে বলেন, সরকার তাদেরকে রিকোয়েস্ট করুক, কিন্তু আপনারা যে এই রিকোয়েস্টের পরে ভিসা পাবেন তাতে কোনো নিশ্চয়তা নাই। পরবর্তী বিষয়, আপনারা যদি এই আন্দোলনে মারমুখী হয়ে যান, কোনো ঝামেলা তৈরি করেন, তাহলে হিতে বিপরীত হইতে পারে। এটা প্লিজ আপনারা মাথায় রাখেন। আপনারা কি করবেন? ইটালিয়ান এম্বাসিকে জরিমানা করতে যাবেন, তাদেরকে বিতাড়িত করবেন, ভিএফএস গ্লোবালকে বিতাড়িত করবেন। তারপরে কি হবে? দেখা যাবে যে আপনারা ভিএফএস গ্লোবাল ইটালিয়ার ভিসা নিয়ে কাজ করবে না, ইটালিয়ান এম্বাসি বাংলাদেশ থেকে চলে যাবে। তখন আপনাদেরকে ওই ইন্ডিয়ার পিছনে যায় দৌড়াইতে হবে, ইন্ডিয়া থেকে যে ভিসা আনতে হবে। এই জিনিসগুলা মাথায় রাখবেন, একটু চিন্তা করে কাজ করেন। আপনারা আন্দোলন করেন, শান্তিপূর্ণভাবে আন্দোলন করেন, আপনাদের দাবি দাওয়া জানান। আন্দোলন ছাড়া কোনো উপায় নাই, এটা সঠিক কথা। কিন্তু দয়া করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং চেষ্টা করেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝানোর জন্য। তিনি হয়তোবা তার যেই মাথা, কোনো না কোনো একটা আইডিয়া হয়তোবা সে নিয়ে আসতে পারবে, কোন একটা আইডিয়া সে নিয়ে আসতে পারবে, কিন্তু আপনারা আগ থেকে আগ বাড়ায় কিছু করতে যান না। আপনাদের এই যে ভিসার যে একটা গ্যাপ, এটা যে তৈরি হয়েছে, এটার সলিউশনের জন্য তারা এই নতুন অ্যাপয়েন্টমেন্ট ব্যবস্থা চালু করছে। সুতরাং এটাকে আপনারা স্বাগত জানান। এখন এই গ্যাপটা তারা যদি ফিল আপ করতে যায়, তাহলে তো নতুন যারা আছে তাদেরটাও তো সরে যাচ্ছে। এখন তো তারা ইচ্ছা করলে প্রতিটা দেশের একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট কোঠা থাকে যে বাংলাদেশ থেকে আমি ৫,০০০ ভিসা ইস্যু করব, বাংলাদেশ থেকে আমি ১০,০০০ ভিসা ইস্যু করব। এই ১০,০০০-এর পরে আপনি যদি হাজার গুণ যোগ্য হন, আপনার ভিসা ইস্যু হবে না। এখানে এখানে কিছু বাধ্যবাধকতা থাকে। এখন কোঠা সবসময় ফিল আপ হয় না, এটাও আপনারা মাথায় রাখবেন। অনেক এখানকার ভিতরকার অনেক কথা আছে, যে জিনিসগুলো আপনাদেরকে মানে বুঝাইলে আপনারা বুঝবেন না অনেক কিছুই। কিন্তু আপনাদের জন্য আমি আপনাদের পাশে আছি ভাই, আপনারা আন্দোলন করেন, আপনারা দাবি দাওয়া জানান, কিন্তু এর থেকে ভালো সলিউশন আমি নিজেও দেখি না। ২০২৫ তারা ক্লিয়ার করতেছে, ক্লিয়ার করতে দেন। ২০২৪-এ যেগুলো আছে এগুলো একটু আস্তে আস্তে হচ্ছে। আল্লাহর উপরে ভরসা রাখেন, ভাগ্যের উপরে ভরসা রাখেন, তকদিরে যদি থাকে ইনশাল্লাহ ১ বছর, ১.৫ বছর, ২ বছর পরেও আপনার ভিসা হবে। মালিকের সাথে কমিউনিকেট করার চেষ্টা করেন। আর যদি দেখেন যে কেউ আপনাকে হেল্প করতেছে না, আপনার কাগজ আপনি উঠায় ফেলে অন্য দেশের জন্য চেষ্টা করেন। অনেক ভিসা হচ্ছে, ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্নভাবে ভিসা হচ্ছে। কেউ সঠিক চ্যানেল ধরে আগায় গেইনার হচ্ছে, কেউ গেইনার হচ্ছে না। এই জিনিসটা আপনারা বুঝেন। কোথা থেকে কি করবেন এখন ডিসিশন আপনাদের। যদি এই ইটালির পিছনেই দৌড়াইতে থাকেন, বসে থাকেন, কোনো দিক থেকে যদি কোনো হেল্প আপনি না পান, আপনার মধ্যস্থতাকারী, আপনার দালালে, আপনার মালিকে যদি আপনাকে হেল্প না করে, তাহলে কিছুই করার নাই। আপনি দয়া করে আপনার কাগজ উঠায় ফেলে অন্য দেশের জন্য চেষ্টা করেন। আর যদি টাকা অনেক ইনভেস্ট করে ফেলেন, যদি পরিচিত মানুষ হয় টাকা তুলে ফেলেন, আর যদি পরিচিত মানুষ না হয় তাহলে আর কি বলবো, আপনাদেরকে বারবার বলছি যে অপরিচিত মানুষ যার কাছ থেকে টাকা তুলতে পারবেন না, তাদের মাধ্যমে আবেদন করবেন না। ভালো থাকবেন সবাই। আমার কথা অনেকে হয়তো বা কষ্ট পাবেন, কিন্তু এটাই হলো রিয়েলিটি, এটাই হলো রিয়েল ফ্যাক্ট। বাস্তবতা বোঝার চেষ্টা করেন। আবারও আমি বলতেছি, যদি আন্দোলন করেন আমার সম্পূর্ণ সাপোর্ট আছে, কিন্তু শান্তিপূর্ণভাবে আন্দোলন করেন, না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।